নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। যারা যারা ভাবছেন যে রেশন কার্ড না নিয়ে গেলে রেশন দোকান থেকে মাল পাওয়া যাবে না, তাদের জন্য বিরাট একটি গুরুত্বপূর্ণ খবর। কারণ এরপর থেকে আপনাদেরকে আর এই রেশন কার্ড বয়ে নিয়ে রেশন দোকানে যেতে হবে না। হাতে রেশন কার্ড থাকবে না, অথচ রেশন দোকানে গেলে আপনারা কিন্তু রেশনের সমস্ত জিনিসপত্র হাতে পেয়ে যাবেন। রেশন দোকানদার আপনাদেরকে রেশন সামগ্রী দিতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, নরেন্দ্র মোদী সরকার অর্থাৎ কেন্দ্র সরকারের কিন্তু বিরাট বড় একটা স্কিম চালু হতে চলেছে, যেখানে কেন্দ্র সরকার কিন্তু একটা অ্যাপস চালু করেছেন। আমি একটু পরে বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। সেই অ্যাপস যদি আপনাদের মোবাইলে থাকে, তার মানে শুধু যদি হাতের মোবাইলটা আপনারা নিয়ে চলে যান রেশন দোকানে, তাহলে রেশনের সমস্ত পাওনা দ্রব্য সামগ্রী আপনারা অতি সহজেই পেয়ে যাবেন এবং কোনো রেশন কার্ড নিয়ে আপনাদেরকে আর রেশন দোকানে যেতে হবে না। সারা দেশে এই নিয়ম চালু হতে চলেছে। তো চলুন প্রতিবেদনটা দেখে নিই, তাহলে ডিটেলসে জানতে পারবেন। বাংলা হন নিউজ চ্যানেল থেকে প্রতিবেদনটি নেওয়া হয়েছে 24শে ডিসেম্বর। দেখুন কি বলা হচ্ছে, রেশন কার্ড ছাড়াই মিলবে রেশন, কিভাবে সম্ভব? অবিশ্বাস্য পদক্ষেপ নিল সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকার। ভারতের সাধারণ নাগরিকদের কাছে রেশন প্রকল্পের গুরুত্ব অপরিসীম। রেশন ব্যবস্থার মাধ্যমে দেশে লক্ষ লক্ষ গরিব মানুষের মুখে অন্ন যোগায় এই সরকার। রেশন ব্যবস্থায় ভারতীয়রা কতটা নির্ভরশীল তা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তবে এবার রেশন কার্ড নিয়ে নিয়ম বদল করতে চলেছে সরকার। রেশন নিয়ে বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই সিদ্ধান্তের ফলাফল আপনার উপর কিভাবে পড়তে চলেছে তাই বিস্তারিত আজকের খবরে জেনে নিন। কার্ড ছাড়া রেশন। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড ছাড়াই রেশন পাওয়া যাবে। আমরা সাধারণত জানি রেশন তোলার জন্য প্রয়োজন হয় রেশন কার্ডের। তবে রেশন ডিপোতে গিয়ে রেশন কার্ডের বদলে আপনাকে ব্যবহার করতে হবে রেশন 2.0 অ্যাপস, যার নাম হচ্ছে মেরা রেশন 2.0। কার্ডের বদলে এই অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন করে প্রদান করা হবে খাদ্যদ্রব্য। কেন্দ্রীয় সরকার ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্যে বিগত কয়েক বছরে বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই উদ্যোগগুলির অন্যতম মেরা ration 2.0 apps Google Play Store এবং অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। মেরা রেশন 2.0 অ্যাপসটি আপনাদের মোবাইলে যেখানে প্লে স্টোর আছে সেখানে গিয়ে লিখবেন মেরা রেশন 2.0, লেখার পরেই অ্যাপসটি খুলে যাবে এবং আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর কি করবেন, অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করলে আপনার কাছে চাওয়া হবে আধার নম্বর। আধার নম্বরের প্রদানের পর আপনার আধার নম্বরটি কার দেবেন, যিনি বাড়ির কর্তা মেন, তো তার আধার নাম্বারটা দিয়ে ফার্স্ট করবেন। অবশ্যই মোবাইল নাম্বারে কিন্তু আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বারের সাথে রেশন নাম্বারের সাথে লিঙ্ক থাকতে হবে, কারণ আধার নম্বরটি দেওয়ার পর আপনার রেজিস্টার মোবাইল নম্বরে আসবে ওটিপি।
সেই ওটিপি দিয়ে লগ ইন করে নিতে হবে অ্যাপসে। লগ ইন হয়ে গেলে আপনি আপনার রেশন কার্ডটি দেখতে পাবেন। এই ডিজিটাল রেশন কার্ড দেখিয়েই আপনি ডিপো থেকে তুলতে পারবেন রেশনের খাদ্য দ্রব্য সামগ্রী। কারণ রেশন দোকানে যখন আমরা মাল আনতে যাই, আমাদেরকে সব কার্ডগুলো লাগে না। যে কোনো ফ্যামিলির একজন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা ওটিপির মাধ্যমে রেশন তুলতে পারে। তাই যে কোনো একজন যদি এই মেরা রেশন 2.0 অ্যাপসটি ইনস্টল করে নেন মোবাইলে, এবং যে যাবে সে যদি সেখানে গিয়ে ওই ভেরিফিকেশনটা করে তারপর ওই রেশন কার্ডটা সেখানে দেখায়, তাহলেই তার রেশন সামগ্রী দ্রব্য সামগ্রী সহজেই পাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। সমস্ত রেশন কার্ডগুলো বয়ে নিয়ে যাওয়ার কোনো ঝামেলা থাকছে না। ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্নকে আরও ত্বরান্বিত করতে কেন্দ্রীয় সরকার এই অভাবনীয় উদ্যোগ গ্রহণ করেছে। রেশনিং ব্যবস্থায় স্বচ্ছতা আনার জন্য সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে কার্যকরী ভূমিকা লাভ করবে। অনেক সময় রেশন কার্ড হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে হয় উপভোক্তাকে। তবে এই ডিজিটাল রেশন কার্ড হারিয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই, শুধুমাত্র মোবাইলের একটা ক্লিকেই তোলা যাবে রেশনের খাদ্য সামগ্রী। ভালো করে বিষয়টা আপনারা বুঝে নিন। দেখুন, রেশন কার্ড কি হয়, দীর্ঘদিন আমরা নিয়ে যাচ্ছি রেশন দোকানে, আমরা বাড়িতে রাখছি, যেদিন রেশন আনার ডেট অর্থাৎ ইংরাজি মাসের 5 তারিখ 6 তারিখ এরকম টাইমে রেশন দেয়। যখনই রেশন আনার ডেট পড়লো, আমি নিজে বলছি বাড়িতে কোথায় রেশন কার্ড থাকে সেটা খুঁজে বেড়াতে হয়, তার জন্য টাইম ইনভেস্ট হয়। আবার অনেকে রেশন কার্ড ছিঁড়ে গেছে, অনেকে রেশন কার্ড হারিয়ে গেছে, কোনো সমস্যা নেই। আপনি আপনার মোবাইলেতে এই মেরা রেশন 2.0 অ্যাপসটি ইনস্টল করে নিন। সেখানে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে মোবাইলে ওটিপি দিয়ে সহজে আপনার নিজস্ব রেশন কার্ডটি ওখানে দেখতে পাবেন। এবং ওই ডিজিটাল রেশন কার্ডটি নিয়ে, মানে ওই মোবাইলটি নিয়ে আপনি যদি আপনার রেশন দোকানে যান, তাহলে রেশন দোকানদার আপনাকে কিন্তু সহজেই খাদ্য সামগ্রী বা দ্রব্য সামগ্রী আপনাকে দিয়ে দিবে। কারণ এখন ডিজিটালের যুগ, কেন্দ্র সরকার ডিজিটাল ইন্ডিয়া গড়ার জন্য নানান প্রকল্পের চালু করেছেন, আর তার মধ্যে অনবদ্য একটি স্কিম হলো এই ডিজিটাল রেশন সিস্টেম। কারণ এখানে কোনো পেপার লাগছে না, মানে কোনো কাগজ লাগছে না, মানে কোনো রেশন কার্ড আপনাদেরকে বয়ে নিয়ে যেতে হচ্ছে না। অনলি মোবাইলে ডিজিটালি আপনারা কিন্তু দেখে দিতে পারবেন আপনাদের যে রেশন কার্ড আমার রয়েছে, আর রেশন দোকানদার সহজেই আপনাদেরকে কিন্তু রেশন সামগ্রী প্রোভাইড করবে। তো চল বন্ধুরা, আজকে আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা খবর বলে রাখি, ডিজিটাল ইন্ডিয়ার যুগে সবকিছুই কিন্তু ডিজিটাল হতে চলেছে। কারণ এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা গিয়ে আমার চ্যানেলে দেখে নিন যে পঞ্চায়েত থেকে যা যা আপনাদের প্রধানের সার্টিফিকেট প্রয়োজন, যেমন income certificate, residential certificate, character certificate, যে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হলে আপনাদেরকে আর কিন্তু পঞ্চায়েত অফিসে গিয়ে ভিড় করতে হবে না, পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাদেরকে লাইন দিতে হবে না। আপনারা মোবাইলের মাধ্যমে মোবাইল নাম্বারে OTP দিয়ে খুব সহজেই আপনারা কিন্তু অনলাইন থেকে এই সার্টিফিকেট পেয়ে যাবেন এবং নিকটবর্তী কোনো ক্যাফে থেকে বা কোনো দোকান থেকে আপনারা সেই পেপার প্রিন্ট করে বের করে নিতে পারবেন। তাই কোনো সময় নষ্ট হবে না আপনাদের, কারণ ডিজিটাল যুগ আসছে, ডিজিটাল যুগে সব কিছু আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। এতে কি হচ্ছে, ক্যারি করতে সুবিধে, ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি থাকলে সেই জায়গা থেকেই আপনি কিন্তু ডিজিটাল ওয়েতে, ডিজিটাল সিস্টেমে আপনার প্রয়োজনীয় সার্টিফিকেট, অর্থাৎ আপনার ধরুন আপনি ব্যাঙ্গালোরে চাকরি করছেন, আপনার একটা ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন, তো আপনাকে কি করতে হতো, বাড়িতে আসতে হতো, বাড়ি থেকে গ্রাম সদস্যের সিগনেচার দরকার হতো, সেই পেপারটা নিয়ে গিয়ে আপনাদের করতে প্রধান অফিসে অর্থাৎ পঞ্চায়েত অফিসে যেতে হতো, সেখানে গিয়ে বললো আজকে প্রধান অফিসে নেই, একদিন ডিলে হতো, তারপরের দিন আপনি আবার গেলেন, তারপর প্রধান সাহেব স্ট্যাম্প মেরে সই করে দিলে তবে আপনার সার্টিফিকেটটা হাতে আসতো, তারপর সেই কাজ সেরে কাগজ নিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে, আপনার কর্মস্থলে আপনি যেতে পারতেন। তাহলে কতটা টাইম নষ্ট হতো সেটা ভাবুন। আর বর্তমান যুগে কি হচ্ছে, সেই ঝুট ঝামেলা পুরো থাকছে না। আপনি ব্যাঙ্গালোরে চাকরি পেয়েছেন, ব্যাঙ্গালোরেই থাকুন, সেখান থেকেই আপনি মোবাইলে অনলাইনে আবেদন করবেন আপনার ইনকাম সার্টিফিকেটের জন্য, আর আপনি সেখানেই পেয়ে যাবেন আপনার পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট। কত সুবিধা হলো বলুন। দেখুন, যারা জানে না সিস্টেমগুলো তারা বলবে এইসব করা মানে ফালতু, এইসব করে বেকার, এইসব ঠিক নয়, আমাদের অফলাইনই ভালো ছিল, আমাদের লেখাজোখাই ভালো ছিল। এইগুলো যারা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে জানে না, যারা অনলাইন সম্বন্ধে জানে না, বোঝে না, তারা এগুলো বলবে। কিন্তু যারা বোঝে, এখন হচ্ছে কি বলবো, আপগ্রেড হয়ে গেছে মানুষ, সমস্ত মিডিয়া, সমস্ত টেকনোলজি উন্নত হয়ে গেছে। তো এই উন্নত টেকনোলজির যুগে সব কিছুই কিন্তু মানুষ সময় নষ্ট না করে পেতে চায়। তার জন্যই ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন দেখিয়েছিলেন মাননীয় কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজি, এবং তিনি কিন্তু তার পদক্ষেপ নিয়েছেন। অর্থাৎ রেশন কার্ডে তার আমরা একটা প্রভাব দেখলাম যে এই রেশন কার্ড আর বয়ে নিয়ে যেতে হবে না, একদম অনলাইন থেকেই খুব সহজে মোবাইলে একটি মেরা রেশন 2.0 অ্যাপস আছে, সহজে আপনি আপনার রেশন কার্ডটি দেখতে পাবেন এবং সেই রেশন কার্ডটি সব দপ্তরে গ্রাহ্য। অর্থাৎ যদি আপনার প্রিন্ট দরকার হয়, জেরক্স দরকার হয়, আপনি ওখান থেকে কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। ঠিক আছে, তো অনেকটাই সুবিধে হলো। তো ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্যে কিন্তু ভারতবর্ষ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমরাও আসুন একে অপরের সাথে সহযোগিতা করে সেই লক্ষ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, আজকে রেশন কার্ড নিয়ে একটা ছোট্ট আপডেট করলাম, আর তার সাথে কিন্তু ডিজিটালি পঞ্চায়েতের বিভিন্ন সার্টিফিকেটও পাওয়া যাচ্ছে। আর যদি আপনারা পঞ্চায়েতের ভিডিওটা না দেখে থাকেন, অবশ্যই আমার পূর্বের ভিডিওটি দেখুন। আজকে ছোট্ট ভিডিও এখন শেষ করে দেখা হবে। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি।